সারা জীবন সাথে থাকার মিথ্যে স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাতটা ছেড়ে দেওয়ার নামই হলো আজকালের ভালোবাসা। আমি বিষ পান করিনি, কিন্তু মানুষের কথায় বিষের স্বাদ পেয়েছি। উপকার করা মহৎ কাজ, তবে উপকার করে খোঁটা দেওয়া ছোট মনের পরিচয়। পরিবর্তন আর মৃত্যু যে কোনো সময় হতে পারে। বিশ্বাস ছিল, ভরসা ছিল, পরে বুঝলাম ওসব আমার ভুল ধারণা ছিল। কেউ কারোর নয়, কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখো, কিন্তু সম্পর্ক নয়। কখনো কখনো গুরুত্ব বোঝাতে দূরত্বের প্রয়োজন। সবসময় নিজেকে প্রমাণ করার দরকার নেই। যে বোঝার সে এমনিতেই বুঝবে, আর যে বোঝার নয় সে কোনো কিছুতেই বুঝতে পারবে না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মানুষই মানুষের ওষুধ, আবার মানুষই মানুষের অসুখ। মানুষ একমাত্র তখনই দুর্বল হয়ে যায় যখন শেষ পর্যন্ত সে নিজের কাছে হেরে যায়। একটা কথা মনে রেখো, আশা ছাড়তে নেই। ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান, কিন্তু সেটা অন্য কারো কাছে দু লাইনের গল্প মাত্র। কষ্ট সহ্য করার অভ্যাস আছে, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার অভ্যাস নেই। কিছু কিছু সুখবর নিজের মধ্যে গোপন রাখতে শিখুন, কারণ সবাই আপনার উন্নতিতে খুশি হবে না। পৃথিবীতে কোথাও কেউ ভালো নেই। প্রতিটি মানুষ কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। পরিচয় অনেকের সাথেই হয়, কিন্তু মনের মিল সবার সাথে হয় না। আর এই মনের মিল হওয়া মানুষগুলোই হলো প্রকৃত বন্ধু। কথা বলার জন্য ইচ্ছে বা সময়ের প্রয়োজন হয় না। মনের টান থাকলে যে কোনো পরিস্থিতিতেও কথা বলা যায়। আপনি সেই লড়াই কখনোই জিততে পারবেন না যেখানে শত্রু আপনার আপনজন। জোর করে কথা বলার থেকে নীরবে সরে যাওয়া অনেক শান্তি, সেটা ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব। নিজেকে নিজেই সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে সুন্দর শক্তিশালী ক্ষমতা।